কখন যে আসবে ও বুঝতেছি না, আমাকে তো লেট করাচ্ছে কেন? কখন আসবে ও? চলে যাবো নাকি? আমি কিছুই বুঝতেছি না। আজকে আসুক, ওকে আমি দেখাবো। আরে তুমি আসছো, যাও তুমি এখন চলে যাও। আমি সেই কখন থেকে তোমার জন্য ওয়েট করছি, তোমার কোনো ধারণা আছে? হ্যাঁ,
আরে এইভাবে রাগ করলে কি হয়? বাহ,
রাগ না করে কি করবো তুমি আমাকে বলো। তোমার জন্য কখন থেকে ওয়েট করতে জানো? সেই সকাল থেকে আমি তোমার জন্য ওয়েট করতেছি। এখন কয়টা বাজে? তোমার তোমাকে কোনো কাণ্ড জ্ঞান নাই?
সেটা বুঝতে পারছি তো, কিন্তু একটু মোটেও না, মোটেও না,
আমাকে কষ্ট দিতে কি তোমার ভালো লাগে? হ্যাঁ, ভালো লাগে আমাকে কষ্ট দিতে? তাহলে বারবার কষ্ট দাও কেন তুমি আমাকে?
কষ্ট দেবো না, কিন্তু শোনো, আমাকে তো তোমার বুঝতে হবে, তাই না?
আমি তো বুঝি তোমাকে, বুঝবো না কেন? তোমাকে না বুঝলে কি আর এত কিছু হয়?
আচ্ছা শোনো, শ্বশুর আছে, শাশুড়ি আছে, ননদ আছে।
বুঝতেছি তো তোমাকে।
এটা ওই বাড়ির ভাবি না?
আমি আমাকে সময় না দিলে যে পাগল হয়ে যায়, তুমি বুঝো না?
এইটা
আরে তা অবশ্যই ঠিক আছে, কিন্তু
এমকের বউ না? আল্লাহ, আর জামাই না বিদেশ থাকে, এ
দাও
আমার তো একটু
অন্যজনের সাথে পরকিয়া করতেছে,
আমাকে সময় দাও না সবাইকে বাদ দিয়ে।
অবশ্যই
এটা তো বইলা দিতে হইব।
ও ছোট দিকে নাকি
এখন কি করবা তাহলে?
কি করব,
কি করতে চাই তুমি জানো না?
ও তো বাইরে চলে গেছে, কিন্তু আমার তো তর সইতেছে না।
ও কখন আসবে কখন আসবে, তুমি তো ওকে সময় দিয়ে পারতেছো না,
হুম,
আমাকে একটু সময় দাও না।
এ ভাই শুনেন, হ ভাই আপনার লগে আমার একটা কথা ছিল।
আরে ভাবি কিছু কইবেন নাকি? একটা না আপনি পাঁচটা কোন ভাবি মানুষ কইতে পারবেন
ভাই কথাটা যে কেমনে কই,
কি?
মানে ভাই মনে কিছু নিয়েন না
না আপনি এমন কি কথা কইবেন কি লেগে, আর আমি মনে নিমু কি লেগে?
ভাই, আপনার ভালো লাগে কইতাছি বুঝছেন, মান সম্মানের ব্যাপার।
ঠিক আছে, আমার ভালো লাগে তুই কোন তাহলে কোন।
আচ্ছা ভাই, আপনার ভাবি আছে না?
হ্যাঁ আমার ভাবি আছে,
আপনার ভাবি রে ভাই আমি আইতে গেলে দেখলাম একটা বেড়ার লগে গাছতলা বইয়া কেমন জানি ভাবি ভাই ডলাডলি করতেছে, আমার দিয়ে ভাই ভাল লাগলো না ভাই।
আপনার কথাটা আমি মানতে পারলাম না। আমার ভাবি আমার ভাই গেছে ওই দিনকে বিদেশে, আর আমার ভাবি ওখান যায় ডলাডলি করবো পরপুরুষের লাগে।
ভাই আপনি বিশ্বাস না হইলে আমার কথা বিশ্বাস না, আপনি যাই দেখেন আপনার ভাবি গাছতলা বইয়া পরপুরুষের লগে কেমনে ডলাডলি করতেছে, বুঝছেন না? এত হ সত্যি আপনার বিশ্বাস না হইলে যা দেখেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আচ্ছা ঠিক আছে দেখেন ভাই, কইলাম আপনার ভালো লাগে বুঝছেন, সবারই মান সম্মান।
ওই সে থাক, আপনার তো করা লাগবে না, আপনি যান।
আচ্ছা ঠিক আছে যাই।
তুমি এখন ঘুরতে যাবো, মাথা নষ্ট।
কেন ঘুরতে গেলে কি হয়? চলো ঘুরতে যাই এখন।
এখন ঘুরতে গেলে
না ঘুরতে আমি যাবো। ঠিক আছে।
আপনি এখানে?
মহিলা মানুষ দেখলে ঘুরতে মন চায়, আমার লগে চলেন ঘুরবেন, সারাদিন লয়ে ঘুরামো। আর ভাবি সামনে হ, গাছ রাউলে যাও কে? হ্যাঁ তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই?
ভাই কেবলমাত্র তিনটা মাস হলো না বিদেশে গেছে, ঠিক আছে? এত কষ্ট করে টাকা পাঠাইতেছ প্রবাস থাকিয়া, আর তুমি কি করতেছ? এই টাকা দেয়া সাজু গুজু করে কি সুন্দর করে পরপরের সাথে দেখা করতেছ, ঠিক আছে? আর ভাই আপনার ঘরে কি কমু, ঠিক আছে? আপনার ঘরে মুখ দিয়ে তো কোনো কথা আইব না, না, ঠিক আছে? আপনার ঘরে তো কামই দিই যে
আসলে ভাই আপনি যা মনে করছেন ব্যাপারটা কিন্তু এরকম না ভাই, একটু বোঝার চেষ্টা করেন ভাই।
না। আপনি চুপ করেন, আমি যা মনে করবো এরকম থাকবো কি লেগে? আমার চোখে দেখছি, ঠিক আছে, যে আপনারা যে কেমনে কি করতেছেন না করতেছেন। আর আমার বাবিরে কি কম, আজকে যদি তুমি আমার বড় না হইতা, বুঝছো?
দেখো, আমি তোমার হাত জোর করে বলতেছি,
আমার হাত জোর করা লাগবে, তুমি ছাড়ো, ঠিক আছে?
বাড়ির কারোর কিছু বললো না প্লিজ।
আচ্ছা আচ্ছা ভাই, যেটা হয়েছে না হয়েছে সেটা না হয় আমাদের মধ্যে হচ্ছে ম্যানেজ করে ফেলি ভাই, এটা কারো কাছে না বলাটাই ভালো। আপনি একটু কনসিডার করেন ভাই, বলেন ভাই।
ঠিক আছে ভাই, তবে একটা কথা শুনেন, শুধরায় যান, কারো সংসার ভাঙা ঠিক না, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
কারণ একটা জিনিস শুনেন, এই যে ওনার স্বামী গেছে বিদেশ, ঠিক আছে, আমার ভাই, ঠিক আছে, প্রবাসের টাকা এইভাবে আসে না। প্রবাসে যে কি পরিমাণ কষ্ট, যে যা সে বুঝে, কথা বোঝেন না? এই মাথার থেকে ঘামটা পা পর্যন্ত যায় প্রবাসের টাকা একটা টাকা ইনকাম করতে, আবার ওই টাকায় কিন্তু দেশে পাঠা, পাঠানোর পরে ওই টাকা দিয়ে আমাদের পুরা ফ্যামিলি চলে, আমার ভাবি চলে, আমি চলি, আমার মা চলে, মানে অল একটা ফ্যামিলি চলে, ঠিক আছে? আর এই যে এত সুন্দর সুন্দর জিনিসগুলা, এগুলো কি বাইরে তোমার দেয় না, ঠিক আছে? কি সব কিছু পাইতেছে, একটা মাত্র কি খালি স্বামীর কাছে পাইতেছে না। আর এই স্বামী তো প্রবাসে গেছে একমাত্র তোমার জন্যই, ঠিক আছে? যে তোমারা যাতে সুখে রাখতে পারে, তোমাদের একটা বাচ্চা হলে যাতে ভালো থাকতে পারো, ঠিক আছে? আর তুমি কি করলা, না আইসা আরেকবার সাথে পরকিয়া করতেছ, ঠিক আছে? আসলে এগুলো ঠিক না।
দেখো, আমি আর কখনো এরকম ভুল কাজ করব না। বাড়ির এই কথাগুলো যাতে কেউ না জানে।
ঠিক আছে, তুমি আমার ভাবি, ঠিক আছে, আর তোমার আমি পছন্দ করে বিয়া করে আনছিলাম, এই জন্যই আজকে আর কেন কইলাম না। তবে শোনো, এই কাজটা আর করো না, কথা বোঝো নাই? বাইরে কইও যদি ভালো না লাগে যত তাড়াতাড়ি দেশে ফিরে আহুক, দেশে ফিরে আহুক, কোনো কিছু একটা কইরা খাক, ঠিক আছে? যাতে তোমারও চাহিদা কমাও, যাতে এত কিছু তো লাগে না, দুই বেলা দুই মুঠো খাইতে হয়েছে, কথা বোঝো না? আর ভাই শুনেন, একটা কথা কই, ঠিক আছে? এদিক আগে যে কথাগুলো বলছি এইগুলাই যে মনে করেন আর এগুলো কইরেন না, বুঝছেন?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে ভাই, এটা আর হবে না।
এগুলো কইরেন না, আচ্ছা মাপ চাও ওনার কাছে।
ঠিক আছে, যাও যাও তুমিও।
সরি, ভুল হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আপনি আর এদিকে বুলাও তাকাবেন না, জানগা।
ঠিক আছে ভাই, আপনি অনেক ভালো মনের মানুষ ভাই, আপনার কথা মনে থাকবে ভাই।
হ্যাঁ ভাই জানগা, অন্য কেউ হলে ঠিকই আপনি মার খেতেন।
ঠিক আছে।
আচ্ছা যাই হোক, তুমি কি করবা, যাবা না আমার সাথে?
অবশ্যই যাব, কিন্তু এখানে আমার একটু কথা আছে।
কও
আমি ঠিক আছে, তুমি ওরে আমার কাছ থেকে সরাই দিছো, তাতে কোনো আমার সমস্যা নাই।
কি, তাহলে তুমি যাইতা না?
হুম, না না, যেতে পারবো, সমস্যা নেই।
না কোলে করে নেওয়া লাগবো? চলো যাও, আগে তো যাও, কারণ মহিলা মানুষ আগে তো যা।